আজকে সময় এসেছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ধারণ করার। হক হক্কানিয়তের মার্কা খেজুর গাছ মার্কা নিয়ে আমরা জননন্দিত নেতা, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাদের কাছে তুলে দিয়েছি। আপনারা তাকে বিজয়ী করবার জন্য, আপনারা তাকে বিজয়ী করবার জন্য, খেজুর গাছে বিপ্লব সৃষ্টি করার জন্য কারা কারা রাজি আছেন? হাত তুলতে চাই। আমাদের জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সিলেট ৪ কোম্পানীগঞ্জ গোয়াইনঘাট জৈন্তাপুর সংসদীয় আসনে খেজুর গাছের কান্ডারি জননেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আলী।
অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, গণমানুষের গণসংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত মজলুম জননেতা হযরত মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি, হযরত মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জননেতা আফেন্দি জিন্দাবাদ, জিন্দাবাদ! এই যুগের মাদানী জননেতা আফেন্দি, এই যুগের কাসিমি জননেতা আফেন্দি।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: لو أن فاطمة بنت محمد سرقت لقطعت يدها، أو كما قال عليه الصلاة والسلام. ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ গোয়াইনঘাট উপজেলা আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের দলের সম্মানিত উপদেষ্টা, আমাদের মুরব্বী রাহবার হযরতুল আল্লাম শেখ আলিমুদ্দিন দুর্লভপুরী দামাত বারাকাতুহুম মঞ্চে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় জমিয়তের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব, যোগ্য বাবার যোগ্য সন্তান, বিশিষ্ট লেখক মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আমার সামনে উপস্থিত সম্মানিত দোস্ত আহবাব, ব্রাদারান ইসলাম, সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই প্রচন্ড গরমের মধ্যেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে ইনসাফ ভিত্তিক সমাজ আর রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে এই গণসমাবেশে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। আমরা সবাই মহান রবের শাহী দরবারে কালিমাতুশ শুকর পড়ে নেই। সবাই পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। আজকে সময় এসেছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ধারণ করার সময় এসেছে, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণ করার। আমরা যদি আজকে এই কাজটুকু, দায়িত্বটুকু পালনে ব্যর্থ হই, তাহলে আগামী বাংলাদেশে অনেক রকম ঝুঁকি তৈরি হয়, রিস্ক তৈরি হয়। যারা ইসলামের কথা বলে, ইসলামী রাজনীতির কথা বলে, অথচ বাংলাদেশে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়ের চুক্তি হয়, এ ব্যাপারে মুখ খুলতে রাজি নয়, তাদের ইসলাম ইসলাম নয়। সাথী ও বন্ধুগণ, যারা ইসলামী রাজনীতির কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলে, অথচ তারা প্রকাশ্যে বলে ইসলাম ধর্মে শরীয়তের অকাট্য বিধান, ফরজ বিধান, এই বিধান সম্পর্কে তারা বলে পর্দা ইসলাম ধর্মে ম্যান্ডেটরি নয়, বাধ্যতামূলক নয়। যারা ইসলামী রাজনীতির কথা বলে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলে, এই কথা বলতে পারে পর্দা বাধ্যতামূলক নয়, তারা ধোঁকাবাজির রাজনীতি করে, প্রতারণার রাজনীতি।
করে গণমানুষকে বুঝতে হবে, তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই, ধোঁকাবাজি প্রতারণার ফাঁদে আপনারা পা দিতে রাজি আছেন? সত্য চিনবার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদেরকে হক এবং সত্যটাকে বুঝতে হবে। ভাইরা আমার, 1000 টাকা জাল টাকাও হয়, 500 টাকার নোট জালও হয়, কি হয় না? তো আপনারে কেউ জাল টাকা দিয়ে দিয়েছে, আপনি টাকা নিয়ে বাড়িতে গেছেন, এটার ক্ষতি। আর যারা অরিজিনাল, বাস্তবে যারা আসল ইসলাম ধারণ করে না, তাদেরকে সুযোগ দেওয়ার অর্থ হলো আত্মঘাতী সিদ্ধান্ত, নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারা। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মেরো না। সুতরাং আমরা অপপ্রচারে কান দেব না, আমরা চোখ কান খোলা রাখবো, আমরা পাহারাদারি করব। দক্ষ দেখে আমাদেরকে পক্ষ নিতে হবে, প্রার্থী দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। হক হক্কানিয়তের মার্কা খেজুর গাছ মার্কা নিয়ে আমরা জননন্দিত নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাদের কাছে তুলে দিয়েছি। আপনারা তাকে বিজয়ী করবার জন্য, আপনারা তাকে বিজয়ী করবার জন্য, খেজুর গাছে বিপ্লব সৃষ্টি করার জন্য কারা কারা রাজি আছেন হাত দেখতে চাই। ভাইরা আমার, মঞ্চ কথা বলে, কোন মঞ্চটা হলে হকের মঞ্চ এটা দেখে নাও। মঞ্চ কথা বলে, হক হক্কানিয়ত থেকে এই মঞ্চ কখনো চুল পরিমাণও সরবে না। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ইরশাদ ফরমান, যদি আমার মেয়ে ফাতেমাও চুরির অপরাধে অপরাধী হয়, সাব্যস্ত হয়, তাহলে আমি তার হাত কাটতে দ্বিধাবোধ করব না। ইসলাম ইনসাফের কথা বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের কথা বলেছেন। মুখে ইনসাফের কথা বলে তলে তলে ইসলামের গোড়া কেটে দেওয়ার রাজনীতি যারা করে, তাদের মুখোশ উন্মোচন করা আমাদের দায়িত্ব। আমরা মা বোনদের কাছে যাব, নারী সমাজের কাছে যাব, তাদেরকে সতর্ক করব। আমরা আমাদের দায়িত্ব পালনে আমাদের সাধ্যের সবটুকু নিংড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আজকের এই গণসমাবেশ কবুল করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। যে আমাদের জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সিলেট ৪ কোম্পানীগঞ্জ গোয়াইনঘাট জৈন্তাপুর সংসদীয় আসনে খেজুর গাছের কান্ডারি জননেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আলী, আপনাদের কাছে দলের পক্ষ থেকে একজন আইনজীবীকে, একজন আমানতদার বিশ্বস্ত প্রতিনিধিকে রেখে গেলাম। আপনারা গ্রহণ করলেন তো? আল্লাহ সবাইকে কবুল করেন।
কোন প্রতীক? খেজুর গাছ। সবাই বলো। খেজুর গাছ। আলিম উলামার। খেজুর গাছ। মুরব্বিয়ানদের। খেজুর গাছ। যুব সমাজের। খেজুর গাছ। ছাত্র সমাজের। খেজুর গাছ। জনতাদের। খেজুর গাছ। গোয়াইনঘাটে। খেজুর গাছ। কোম্পানীগঞ্জে। খেজুর গাছ। একই আওয়াজ। খেজুর গাছ।